রহমতুল্লাহ বারাকাতু। এই যে এখানে মাছ ধরার উৎসব চলতেছে, সবাই হচ্ছে মাছ ধরতেছে। এটা চর হিসাব হয়েছিল, সবাই হচ্ছে এখন জাল টাল দিয়ে হাজরে দিয়ে মাছ পাইছে। কিরে কি নাইম কি মাছ পাইছস? নাইম মাছ ধরতেছে। সেই মাছ কি মাছ পাইছে? উরি ট্যাংরা শিং মাছ। হ্যাঁ ভালোই তো, টেংরা মাছও তো আছে। সেই মাছ পোলাপাইন ধরতেছে। এই যে আমাকে শাহাদাতে ধরতেছে। হ্যাঁ সাই এটা কি মাছ? এটা এই যেটা তো ভালোই মাছ, টেংরা মাছ না আছে রে, ভালো টেংরা মাছ আছে। হ্যাঁ কিরে সাই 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 মাছ কি মাছ আছে সাই? হাড়া এই ডাল বাটি ডাল, এই ডাল ডাল, এই সুন্দর সুন্দর টেংরা মাছ রে, এ তো ভালো সুন্দর মাছ হয়েছে তুই, মাশাল্লাহ। হ্যাঁ কি সুন্দর পুটি মাছ, শিং মাছ, হ্যাঁ টেংরা মাছ। এই তো হ্যাঁ তুই একলা দেখছ কেন রে? তুই সত্যি মাছ তুই ধরস না? কিরে সাদাত মাছ আছে তুই? কি মাছ পাওয়া যায়
গোংলা পাওয়া যায় ভালো ভালো।
ভাই? কি মাছ দিচ্ছেন? হ্যাঁ কি মাছ, কি মাছ সাদাত, কি মাছ? শিং মাছ। এই নুরু মিয়া, এ কি মাছ পাইছ? কি মাছ, মাছ কই তোর? মাছ ধরার উৎসব চলতেছে। এরা মাছ ইয়ে ধরছে কখন এরা? ও সকালের দিকে আসলে হইতো কেন? কি কই জালটা উঠেছ না? আয় আয় জাল উঠে দেখি মাছ খাই। এই কার মাছ? এই তো মাশাআল্লাহ এক ব্যাগ মাছ পাইছে। এই সব তো গুড়া মাছ। এটা তুই চাপিলা নি এগুলা নাকি না? এগুলা কি কাজ কি?
জাঙ্গিয়া বসে।
সুন্দর মাছ পাইছে। তুই মাছ ধরছিস তুই? সবাই মাছ ধরছে। কেউ ভাইয়ে খান না? এক তরকারি হলে তো অনেক। কি তুই কি মাছ ধরছিস? হুম সবাই মাছ ধরতেছে। কিরে কি মাছ? লাফায়।
মাছ ধরা উৎসব চলতেছে, চরের মালিকরা মাছ টাছ ধরে লয়ে গেছে, এখন সবাই হচ্ছে বাকি মাছ ধরা ট্রাই করতেছে। কিরে বিলাল,
এ সাইমা, মনে লই যা, মনে লই যা।
এই যে মাছ, এই যে আমাকে বিলাল মিয়া মাছ ধরছে।
ওই হিমাস্টালো, হিমাস্টালো।
এই যে মাশাআল্লাহ অনেক মাছ তো, সব বৈশা মাছ।
হ্যাঁ,
জাল ধুয়ে না উঠাইতে বেটা।
দুইলে আবার যাই কি? হ্যাঁ, বেশি তো মাছ যায়।
চলে যায় কিন। হেপারে হেপার শুকনা নি, এদিন রুমে জাল মারতেছে।
হুম,
কোন তো দিতেছিস মাছ?
এই তো কিছুক্ষণ আগে,
ভালো মাছ পাইছিস? হ্যাঁ, মাত্র কিছুক্ষণ আগে আইছিস।
এই কিছুক্ষণ আগে।
এই যে আমাদের মুরব্বী এখন জাল মারবো, দেখি জালে কি মাছ আইয়ে।
মাইতান নি।
মারেন মারেন মারেন, বিসমিল্লাহ। এই
হ্যাঁ,
আইয়ে নি মাছ, আইয়ে নি,
আরে হুন্ডি হুন্ডি।
সব হুঁড়ি
হুম,
আছে দেন হুঁড়ি।
এই দেখছি
জালটা কার আনছে?
এটা কি? এটা কি ইঞ্চি?
এই আম্মু, সেই সেই লাড়া দিছে তো, ওরে বাবা।
আর এটি খন্দ
বোয়াল আছে, আল্লাহ লালা দিছে।
হ্যাঁ
খন্দ। মা গো মা,
হ্যাঁ মাছ উঠে না, উঠছে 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 তো উঠছে তো উঠছে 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 উঠছে, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ।
ইয়ে দে।
ট্যাংরা তো সুন্দর সুন্দর সাইজের ছিল। আর এক ট্যাংরা যদি ফালাইতে পারতাম করে, সুন্দর ট্যাংরা তো। এই যে ইয়ার গাছে।
কাজ এতে নেই, আমাদের হোলাইনি সিকট দে।
হ্যাঁ আমার কেন জানি কইছিল আমি আর একটু আগাইলে ওই তো।
তুই আইলে মেরে নিখে জাল আর গেছে।
হ্যাঁ একটা আছে। এই যে আমাদের তিনটা চারটা উঠছে, আর আরো দুইটা আছে, আরো দুইটা আছে ট্যাংরা।
হ্যাঁ
এই সুন্দর সুন্দর ট্যাংরা তো, মাশাআল্লাহ।
এই খাবে তো অনেকগুলো ছেলে সাইড দিয়ে সেই খাবে।
হ্যাঁ হ্যাঁ ট্যাংরা তো সুন্দর ট্যাংরা তো, বড় ট্যাংরা।
এটি খুলতে জামালা।
সাবধানে, ডিমওয়ালা ট্যাংরা ও আগে এসে
হ্যাঁ
ডিমওয়ালা ট্যাংরা। এই বছর থাকলে সামনের বছর ট্যাংরা বোঝা যেত। ওই কি আগে দিল নাকি মাছ? এটা সিঙ্গার নাই। এগুলো তো না।
ভালো।
বিলাল মেয়ে নামে গেছে। বিলাল কি অবস্থা, মাছ পাইছে নি? হ্যাঁ মাত্র আইছো? আয় হ্যাঁ, মাছ সব ধরে লেগেছে। সাই এই বাইং মাছটা, এই যে বিশাল এক বাইং মাছ পাইছে। এই সব তো বাইং মাছ কি রে সাই? ভিতরে ভিতরে দেখি তো, ভিতরে দেখি। এই সব বাইং মাছ মাশাআল্লাহ, সব বাইং মাছ, সুন্দর মাছ। এই যে বিলাল এদিক দিয়ে জাল টানছে আরেক বিলালে, দেখি কি মাছ পাইছে, এটা দেখিয়া চলে যাব। সাই রে বিলাল, সাই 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 সাই, খাড়ো খাড়ো। বিলালে শিং মাছ পাইছে রে, বিলালে বিলালে শিং মাছ পাইছে, বিশাল এক শিং মাছ। সাই সাই বিলাল সাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল এক শিং মাছ পাইছে রে। বিসমিল্লাহ, বিলালে শিং মাছ পাইছে। কি রে বিলাল, কি মাছ উঠছে? গুড়া মাছ, ট্যাংরা উঠছে নি? এই যে বিলালে এই মাথা থেকে ওই মাথা জাল টানছে, এই সব গুড়া মাছ উঠছে। গোংলা উঠে নাই তো? গোংলা আসে নাই, সব গুড়া মাছ। যাক, দেখা হবে আবার কোনো মাছ ধরার উৎসবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।